আমার প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের 2025 সালে রায় ও মার্টিনে যে প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার 310 পাতায় যে 1 নম্বর স্কুল রয়েছে সেখানে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বন্ধুদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোলের প্রশ্ন দেওয়া রয়েছে। আমি আজকে উত্তরগুলো তোমাদের দেখিয়ে দেবো। ইতিমধ্যেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজ যারা নতুন দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। চলো তাহলে শুরু করছি 1 নম্বর স্কুল। দেখো, একের ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিত বিষয়গুলি উপযুক্ত প্রতীক চিহ্ন সহ বসাও। একের দেখো কারাকোরাম পর্বত শ্রেণী, এই যে দেখো কারাকোরাম পর্বত, তোমাদের ভূগোল বইতে দেখো কারাকোরাম পর্বত। 2 নম্বরে হচ্ছে কৃষ্ণা নদী, এই দেখো কৃষ্ণা নদী। বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এই যে দেখো করমণ্ডল উপকূল। ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, এই দেখো ল্যাটেরাইট মাটির কালার দেখো এটা, তাহলে এই কালার চিহ্নিত অংশগুলোই সব হয়ে যাচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল। গম উৎপাদক অঞ্চল, আগে দেখো গম উৎপাদক অঞ্চলগুলো দেখে নাও। উত্তরপ্রদেশ, হরিয়ানা, বিহার, পাঞ্জাব, উড়িষ্যা, রাজস্থান, মহারাষ্ট্র, জম্মু ও কাশ্মীর। এই যে দেখো রাজস্থান, উত্তরপ্রদেশ, হরিয়ানা, বিহার। দুয়ের দাগের দেখো সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। মহাবৃত্ত বলা হয় নিরক্ষ রেখাকে। মূল মধ্যরেখার বিপরীতে অবস্থিত দ্রাঘিমা রেখাটি হল 180 ডিগ্রি পূর্ব বা পশ্চিম। নিরক্ষরেখা থেকে যত মেরুর দিকে যাওয়া যায় পৃথিবীর আবর্তন বেগ কমতে থাকে। কোন মহাসাগরের ওপর দিয়ে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাটি বিস্তৃত হয়েছে? প্রশান্ত। বায়ুর গতিবেগ মাপা হয় অ্যানিমোমিটার যন্ত্র দিয়ে। প্রতি 1000 মিটার উচ্চতায় তাপমাত্রা 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড হারে কমে যায়। আর্থ ডে হিসেবে পালন করা হয় 22শে এপ্রিল।
বায়ুমণ্ডলের ওজোন স্তরকে ক্ষয় করেছে CFC gas. বজ্রের শব্দের তীব্রতা 110 ডেসিবেলে মাপা হয়। পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ হল কাঞ্চনজঙ্ঘা। শিবালিক হিমালয়ের পাদদেশের ঘন অরণ্যাবৃত অঞ্চল হল তরাই। ব্রহ্মপুত্র নদী তিব্বতে সাংপো নামে পরিচিত। পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় শীতকালে। নীলগিরি পাহাড়ি অঞ্চলে টোডা জনগোষ্ঠী বাস করে। গম চাষের জন্য উত্তম জল নিকাশি ব্যবস্থাযুক্ত চুনযুক্ত দোআঁশ মাটি প্রয়োজন। তন্তুজাতীয় ফসলের উদাহরণ হল তুলো। মানচিত্র অঙ্কনবিদ্যাকে বলা হয় কার্টোগ্রাফি। পৃথিবীর মানচিত্র দেখানো হয় ছোট স্কেলের মানচিত্রে। তিনের এ শূন্যস্থান পূরণ করো। পৃথিবীর মেরু ব্যাস 12,714 কিমি। 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমায় স্থানীয় সময়ই ভারতের প্রমাণ সময়। বিয়ের বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। মালাবার উপকূল কয়াল, ছোট সামুদ্রিক প্রাণী প্রবাল, জাতীয় উদ্যান কাজিরাঙা। সেটা হচ্ছে নিচের বিবৃতিগুলি শুদ্ধ না অশুদ্ধ লেখো। আগত সৌর বিকিরণের 35% মহাশূন্যে ফিরে যায়, তাকে অ্যালবেডো বলে, শুদ্ধ। 2015 সালে জাপানের ফুকুশিমায় পারমাণবিক বিস্ফোরণ ঘটেছিল, অশুদ্ধ। গ্রামাঞ্চলের তুলনায় শহরের মানুষের ওপর শব্দ দূষণের প্রভাব অনেক বেশি, শুদ্ধ। ডিএটা নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। মিলেট কি? উষ্ণ ও শুষ্ক অঞ্চলে নিকৃষ্ট শ্রেণীর ক্ষুদ্রাকার নিরেট দানাশস্যকে একত্রে ইংরেজিতে মিলেট এবং বাংলায় জনার বলে, যেমন জোয়ার, বাজরা, রাগি প্রভৃতি। সাঁওতাল জনগোষ্ঠী ভারতের কোন রাজ্যে বসবাস করে? দেখো, সাঁওতাল জনগোষ্ঠী বাস করে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যায়। কার্টোগ্রাফি কি? মানচিত্র অঙ্কন বিদ্যাকে বলা হয় কার্টোগ্রাফি। ভারতের জলবায়ু কি প্রকৃতির? ভারতের জলবায়ু ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। চারেরটা হচ্ছে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। কক্ষপথ কি? কারা প্রথম পৃথিবীর মানচিত্র তৈরি করেন? কক্ষপথ লিখবে, পৃথিবী যে পথে সূর্যের চারিদিকে ঘোরে তা হলো পৃথিবীর কক্ষপথ। এটা উত্তর হয়ে যাবে ব্যাবিলনে।
অ্যালবেডো কি? লিখবে যে সূর্যরশ্মি 200 কোটি ভাগের এক ভাগ মাত্র পৃথিবীতে এসে পৌঁছায়, একে বলা হচ্ছে আগত সৌর বিকিরণ। আগত সৌর বিকিরণের 100% ধরলে তার মাত্র 51% ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে, তাই একে বলে কার্যকরী সৌর বিকিরণ। বাকি 49%-এর মধ্যে 35% মহাশূন্যে ফিরে যায়, একে বলে অ্যালবেডো। শব্দদূষণ নিয়ন্ত্রণের দুটি উপায় লেখো। এই যে দেখো নিয়ন্ত্রণের উপায়গুলো, এখান থেকে তোমার পছন্দ মতো তুমি দুটো লিখবে। বৃষ্টির ছায়া অঞ্চল কাকে বলে? এই বঙ্গোপসাগর থেকে এতটা লিখবে। ভারতকে ধর্মনিরপেক্ষ দেশ বলা হয় কেন? এই যে পাঁচের দাগের দেখো, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। আন্তর্জাতিক তারিখ রেখাকে মাঝে মাঝে বাঁকানো হয়েছে কেন? আর একটা হচ্ছে প্রমাণ সময় কি? এই যে এইখান থেকে এতটা পর্যন্ত লিখবে। আর এইখানটা দেখো প্রমাণ সময়, এই দেখো প্রমাণ সময়। পৃথিবীর বিভিন্ন অক্ষরেখাগুলির পরিচয় দাও। বায়ু দূষণের কারণগুলি লেখো। অ্যাসিড বৃষ্টির ফলে কি হয়? এই যে অ্যাসিড বৃষ্টি বা অম্ল বৃষ্টি। মানচিত্রের শ্রেণী বিভাগ উদাহরণ সহ আলোচনা করো। খাদার ও ভাঙ্গড় কি? ছয়টা নিচের প্রশ্নগুলির উত্তর দাও। আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য লেখো। পৃথিবীর বিভিন্ন তাপমণ্ডলগুলি সম্পর্কে আলোচনা করো। গঙ্গা নদীর গতিপথ লেখো।
দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতের জলবায়ুতে কিরূপ প্রভাব বিস্তার করে? ভারতের যে কোনো তিন প্রকার মাটির সম্পর্কে আলোচনা করো। দেখো, এখানে অনেক রকমের মাটি আছে, এখান থেকে তুমি তিন প্রকারের মাটি সম্পর্কে আলোচনা করবে তোমার পছন্দ মতো। অরণ্য সংরক্ষণের উপায়গুলি লেখো। চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ নিয়ে আলোচনা করো। এই দেখো, চা অনুকূল পরিবেশ, এটা হচ্ছে উষ্ণতা, এটা বৃষ্টিপাত, এটা মাটি। দেখো, চায়ের উষ্ণতা, এটা হচ্ছে বৃষ্টিপাত, তারপর মাটি, জমি, অন্যান্য ব্যবস্থা। পরেরটা হচ্ছে ঝুম চাষ কি? আমার প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের আমি 2025 সালে Ray and Martin যে প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার 310 পাতায় যে 1 নম্বর স্কুল রয়েছে সেখানে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বন্ধুদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোলের প্রশ্ন দেওয়া রয়েছে। আমি তার উত্তরগুলো দেখিয়ে দিলাম। আশা করছি সকলেই বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আগামী দিনে নতুন নতুন ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। তোমরা সকলে খুব ভালো থেকো।